রাতের অন্ধকারে গ্রামীণ সড়কে ওভারলোডেড গাড়ি এবং সেই গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয়। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে Daspur এর Daspur থানার দুবরাজপুর গ্রামের সদ্য তৈরি হওয়া গ্রামীণ রাস্তা, সেই রাস্তায় ওভারলোডেড গাড়ি সদ্য এই এই সবে বর্ষা শুরু হয়েছে এবং সেই বর্ষার মাঝেই এই ওভারলোডেড গাড়ি আটকে বিক্ষোভ। এই ধরনের গাড়িগুলি ঢোকার জন্যই এই ধরনের যে রাস্তা রাস্তা খুব শীঘ্র খারাপ হয়ে যায়। রাস্তা হতে না হতেই
সেই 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 উঁচু দিকে ওঠো, উঁচু দিকে, সেই সেকেন্ডটাই ওখানটা ওঠো।
কোথায় ড্রাইভার? কোথায়
ড্রাইভার আগে আছে, বালিটা উঁচু উঁচু হয়ে আছে, উঁচু বালি।
কারা ধরে কারা ধরেছে এটা?
হ্যাঁ,
কারা ধরেছে? ওভারলোডের গাড়ি ঢুকছে কি?
হ্যাঁ, ওভারলোড বা গাড়ি ধরা হয়েছে। হ্যাঁ, অনেকবার বারণ করা হয়েছে, এর আগে অনেকবার ঢুকিয়েছে, ওই জন্য আমরা কি করছি ওভারলোডের গাড়ি বারবার।
সামনে যাও। কার গাড়ি কোথা থেকে এসছে?
আলামিন।
হ্যাঁ, ওভারলোডের গাড়ি ঢুকেছে এরকম রাস্তায়?
আলামিন। হ্যাঁ আমি আলাদা সাইডে ছিলাম, এই সন্ধ্যা দিয়ে ঢুকেছি আমিও।
হ্যাঁ, হ্যাঁ, জানো
সেটা না, আগে বলা হয়েছে আমাদের সে ড্রাইভারকে, সে আমাকে বলে না।
হ্যাঁ,
এবার আমি কি হ্যাঁ, তাকে
মানা করা হয়েছে তার আগে, মানা করা হয়েছে।
প্রায় ঢুকছে তো, প্রায় ঢুকছে তো।
সে ড্রাইভারটাকে বলা হয়েছে তো, এবারটা আমার তো জানা নেই, বুঝতে পারলে? এবার আমি সাইড থেকে আজকে
এই তো বলে রাস্তাটা আছে, রাস্তাটা তো খারাপ হচ্ছে আমাদের।
ওই জন্য আরো
সে তো বুঝতে পারছি।
এই গাড়িকে আটকে রাখবেন নাকি?
হ্যাঁ, গাড়ি এখন আটকে রাখা হবে, গাড়ি এখন আটকে রাখা হবে যতক্ষণ না
হ্যাঁ,
গাড়ি আটকে নয়, এখানে মাল খালি করে নিয়ে যেতে হবে গাড়ি।
হ্যাঁ,
এখানে মাল খালি খালি করে গাড়ি নিয়ে যেতে হবে।
গাড়ি মাল এখানে খালি করে তারপর
এই কি প্রায় যায়? প্রায় যায়,
প্রায় যায়, প্রায় রাত নটার পর, নটা নটার পর, রাত নটার পর
এর আগে এর আগে তিন থেকে এর আগে তিন থেকে চারবার মানা করেছে,
অনেকবার অনেকবার মানা করা হয়েছে, রাত্রিতে নটার পর যায়।
হাফ নিয়ে যাও, আবার এসে হাফ নিয়ে যাও।
হাফ নিয়ে যাক, এটা পালিশমেন্ট, হাফ নিয়ে যাক আর হাফ আবার রাতে নিয়ে যাবে, আবার তুলে নিয়ে যাবে। এটা আমাদের পালিশমেন্ট, আমাদের পয়সার কোনো এ নেই,
দুবার করে বয়ে নিয়ে যাবে।
হুম হুম বলুন।
পয়সার আমাদের কোনো এ নাই।
হুম,
হাফ গাড়ি নামাক, খালি করে আবার হাফ নিয়ে যাবে, আমাদের কোনো এ নাই। আর পরবর্তীকালে এই গাড়ি যে আবার ফুল আসে তখন তার ব্যবস্থা নিয়ে হবে।
এই ওভারলোডের গাড়ি কোথা থেকে ঢুকছে? কোথা দিয়ে
এটা বেলেঘাট থেকে ঢুকেছে, যাবে কোথা ভাই?
যাবে? কোথায় এটা
কামালপুর, রানীচক যাবে।
রানীচক যাবে?
হ্যাঁ, রানী
এটা কার মাল আছে?
যতটা মাল নিয়ে যাও ততটা মাল নিয়ে যাক না।
এটা কার মাল? গাড়িতে কার নাম কি? বিলারের অয়ন মাইতি।
ওয়েন মাইতি।
মাইতি।
এর আগে ওনাদেরকে ধরা হয়েছিল একবার, ঠিক আছে, ওনারা আর একবার এসেছিল, ওনাদেরকে আর একবার মানাও করে দেওয়া হয়েছিল।
হুম হুম
ওরা বলেছিল যে আর আসবো না।
হুম
তো আবার দুবার আজকে এসছে। আজকে আমরা স্থানীয় মিলিয়ে সবাই মিলে ওনাকে ধরা হয়েছে।
হুম
ধরতে উনি স্বীকার করেছে যে না, আমরা আগে আগেও আসছিলাম, তো আজকে ধরা হয়েছে তাই জন্য।
হুম তো গাড়ি মালিক গাড়ির মালিককে যার মাল তাকে ডাকে
ও নিজের ও নিজের মুখে স্বীকার
সে গাড়ি
ডাকা হয়েছে?
করেছে যে ওভারলোড আছে।
ফোন কর, কি বলছে বলো মতিন, মতিনদা কোথায় গেল?
ডাকা হয়েছে? ডাকা হয়েছে?
গাড়ির মালিকের গাড়ির মালিকের সাথে কার সাথে কথা হয়েছিল?
গাড়ির মালিককে ফোন করালে সে বলে তুই কেরা, তুই কে? আমরা যে আমরা কেউ না, এখানে স্থানীয় ছেলে আছি, আপনি মান না মান। বলে তুই কে, মানে মনে হচ্ছে সে মারি কি মরি। এইভাবে ড্রাইভার সাহেবকে জিজ্ঞাসা করুন, এইভাবে লাউড স্পিকার ছিল, ড্রাইভার সাহেবকে জিজ্ঞাসা করুন এই ভাষাটা বলেছে কিনা।
এখন গাড়ি কি করবেন?
এখন হাফ খালি করে দিয়ে হাফ নিয়ে আবার হাফ নিয়ে যাবে।
শাস্তি
মাল এই এই কারণে সব রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে, এই কারণে রাস্তাগুলো খারাপ হচ্ছে, এই জন্য আমাদের বলা।
দুবার করে মাল বয়ে নিয়ে যাবে, ব্যাস আর কিছু নয়।
খালি করবে ওখানে,
গাড়ি অর্ধেক খালি করবে, এসে আবার অর্ধেক মাল নিয়ে যাবে।
আমাদের অন্য কিছু পানিশমেন্ট নাই, এটাই পানিশমেন্ট যে হাফ খালি করুক আবার এসে নিয়ে যাক, আমাদের কোনো নেই, এটাই শিক্ষা হবে পরবর্তীকালে, এটা যাতে না আসে এই জন্যই তার এই শাস্তি।
দুবার করে মাল বইবে, অর্ধেক অর্ধেক করে মাল বইবে, এখানে মাল ফেলে দাও।
দ্বিতীয়বার হলে কড়াকড়ি তার ব্যবস্থা নেওয়া হবে।
দ্বিতীয়বার হলে আমরা প্রশাসন ডিএম সাহেবকেও পরে পরবর্তীকালে জানানো হবে। নাম্বার প্লেট দেখো,
Daspur এ দুবরাজপুরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওভারলোডেড গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে এখানকার স্থানীয়রা। এই গাড়িতে ওভারলোডেড বালি বহন করে নিয়ে যাচ্ছিল এই গ্রামীণ সড়ক দিয়ে, এবং এই ধরনের গাড়ি ঢোকার জন্যই এই রাস্তা সদ্য রিপেয়ার হয়েছে রাস্তা, এই ধরনের রাস্তা গাড়িগুলোর জন্য এই রাস্তা খুব শীঘ্র খারাপ হয়ে যায়, যার ফল ভুগতে হয় পথচারীদের এবং স্থানীয় বাসিন্দাদের। এবং সেই জন্যই এই গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছেন এখানে দুবরাজপুরে। দেখতেই পাচ্ছেন সেই এই মুহূর্তে গাড়ির ড্রাইভারকে ধরে এখানে আটকে রাখা হয়েছে এবং ডাকা হয়েছে এই গাড়ির মালিককে এবং যার মাল সেই বিল্ডার্সকে।
ডাকো তোমার মালিককে,
যার মাল তাকে ফোন করো, বিল্ডার্সকে।
ফোন বিল্ডার্স বিল্ডার্সকে ফোন করেছিলেন?
না না, তাকে ফোন করা হয়নি।
বিল্ডার্স ফোন করো।
জানো গাড়ি আটকে রেখেছে বলে জানে?
না, সেই জন্য
হ্যাঁ জানেন জানেন।
মালিককে ফোন করা হয়েছে।
মালিককে ফোন করা হয়েছে।
মালিক তোমাকে কি বলে?
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমরা ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড বোকারো,
হ্যাঁ, কোথায় থাকেন?
ওই আলামিন কাঁটাতেই,
আর বালি বালিটা কোথা থেকে আসছে?
বগল বগলতলা।
বকুলতলা থেকে।
হুম।
ওভারলোডেড রেগুলার হচ্ছে রাস্তায়, রাতের বেলা নিয়ে যান?
আমি তো হয়তো বললাম যে আমি তো আলাদা সাইডে ছিলাম, আজ বিকালে ঢুকেছি। সে ড্রাইভারটাকে বলা হয়েছে, সে আমাকে বলে নেই।
তা আলামিনকে ফোন করেছেন?
হ্যাঁ, ফোন করেছিলাম,
কি বলছে?
সেও তার সাথে গল্প হয়েছে।
কি বলছে কি বলছে
এই হেল্পারটা কি বলছে বলো ভালো করে।
বলো, বলো তুমি বলো কি বলেছে আলেমান কি বলেছে বলো।
আলামিন কি বলেছে এটা বলো ভালো করে।
এদিকে হ্যাঁ,
মাল খালি করেছে, মাল খালি করে তো বলেছে।
এখানে খালি করতে বলেছে?
হ্যাঁ,
তাহলে খালি করে দাও, খালি করে আবার অর্ধেক মাল যতটা মাল নিয়ে যাও নিয়ে যাও,
পুরো মাল খালি করতে হবে, অর্ধেক খালি করতে হবে।
না অর্ধেক ডালাল।
যতটা খালি করা করে আবার মাল নিয়ে যাও।
ডালা লেভেল, ডালা লেভেল খালি করে দাও, খালি করে তবে গাড়ি নিয়ে যাবে, আবার তারপরে তুলে নিয়ে যাবে। আর রাত্রেবেলা কোনোদিন ধরেছি গাড়ি খালি মানে গাড়ি সুতন পুড়িয়ে দেবো পুরো একবারে।
এই একে বলে কিছু নেই, মেয়ের হচ্ছে আমার শুনছি তুমি আর
না তোমাদেরকেও বললেও তোমরা ঢুকবে না।
তুমি আর বলবো আমি যাবো, তুমি বলো আমি যাবো।
মাল খালি করে দাও, খালি করে দাও, খালি করে
দাদা, তার সঙ্গে আমি কথা বলছি, ছেড়ে ছেড়ে এই যে এইসব
ফোনটা লাগা লেগে এইসব কারণে এইসব রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে। মালিককে ফোনটা লেগে ওইটা
না, একা একা বলতে।